স্বাগত ইয়েলো রিফ্লেকশন পডকাস্টের বিশেষ আয়োজনে। সব সময়ের মতোই আমাদের আলোচনা তো থাকবেই, তবে কোনো ফিকশন নয়। পডকাস্টে আজ হবে ইরান এবং ইসরায়েলের মধ্যকার সামরিক শক্তির তুলনামূলক আলোচনা। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মূল আলোচনায় যাব, তবে তার আগে এক নজরে জানিয়ে দেব ইরান ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাতের সবশেষ আপডেটস ইন এ ব্রিফ। ইসরায়েলের বিমান ও ড্রোন হামলায় ইরানে এখন পর্যন্ত প্রায় দুইশো জন নিহত হয়েছে এবং আহত হয়েছে প্রায় এক হাজার দুইশো সাতাত্তর জন। নিহতদের মধ্যে উচ্চ পর্যায়ের সামরিক কমান্ডার ও পারমাণবিক বিজ্ঞানীরাও রয়েছেন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জনগণকে একত্রিত থাকার আহ্বান জানিয়েছেন, কারণ ইসরায়েলের ধারাবাহিক হামলায় দেশজুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। এর মধ্যে কেরমানশাহ শহরের একটি হাসপাতালেও হামলা হয়েছে। ইরান পাল্টা হামলা শুরু করেছে অপারেশন টু প্রমিস থ্রি নামে। তারা এক হাজারের বেশি ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ইসরায়েলের দিকে নিক্ষেপ করেছে। ইসরায়েলে অন্তত চব্বিশ জন নিহত এবং প্রায় চারশো চুরানব্বই জন আহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাতজ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তেহরানের সাধারণ মানুষকে মূল্য দিতে হবে তাদের দেশ ইসরায়েলে পাল্টা হামলার জন্য। ষোলোই জুন ইরানি মিসাইল আঘাত হানে বাত ইয়াম, রিহুবত, তেল আবিব ও হাইফা শহরে। এতে বহু মানুষের মৃত্যু ও আহত হওয়ার ঘটনা ঘটেছে। ইরানের রাতভর হামলায় ইসরায়েলে এখন পর্যন্ত আটজন নিহত হয়েছে এবং আরও অনেকে ছোটখাটো আঘাত নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইসরায়েল দাবি করেছে যে তারা আশি থেকে নব্বই শতাংশ মিসাইল সফলভাবে প্রতিহত করতে পেরেছে। তবে তেল আবিবে মার্কিন দূতাবাসের কাছাকাছি একটি স্থানে ইরানের মিসাইল আঘাত হেনেছে, এতে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি জানিয়েছেন। ইয়েমেনের হুথি বিদ্রোহীরাও ইরানের পক্ষে ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলা চালাচ্ছে, যা এই সংঘাতকে আকারে আরও বড় করে তুলছে। যদিও দুই দেশের মধ্যে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা হয়নি, তবে পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যা অনেকেই আনুষ্ঠানিক যুদ্ধের মতো বলে বিবেচনা করছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র জানিয়েছেন, দেশটির পার্লামেন্ট এখন একটি নতুন আইন নিয়ে কাজ করছে, যার মাধ্যমে তেহরান পারমাণবিক অস্ত্র ছড়ানোর বিপক্ষে আন্তর্জাতিক চুক্তি নিউক্লিয়ার প্রলিফারেশন ট্রিটি থেকে বেরিয়ে আসতে পারে।
আচ্ছা, আজকের আলোচনাটা তাহলে ইরান আর ইসরায়েলের সামরিক শক্তি নিয়ে।
হ্যাঁ, দুটো দেশের মধ্যে যে পরিস্থিতি চলছে তাতে এই তুলনাটা খুব প্রাসঙ্গিক।
ঠিক। আমরা তো বেশ কিছু সূত্র দেখেছি, বিশেষ করে W W W dot war power Iran dot com সাইটের তথ্যের উপরও নজর রাখব। চেষ্টা করব একটা স্পষ্ট ছবি তুলে ধরতে।
অবশ্যই, দেখা যাক কি তথ্য পাওয়া যায়।
আচ্ছা, তাহলে প্রথমেই যদি লোকবলের দিকটা দেখি, ইরান তো সংখ্যায় অনেক এগিয়ে, তাই না? প্রায় আট কোটি আশি লক্ষ জনসংখ্যা।
হ্যাঁ, আর ইসরায়েলের সেখানে নব্বই লক্ষের মতো, বিশাল পার্থক্য।
আর ওয়ার পাওয়ার ইরান সাইটটা কিন্তু বলছে এই জনবল ইরানের একটা প্রধান শক্তি। সক্রিয় সৈন্যই তো প্রায় ছ লক্ষের কাছাকাছি, মানে রেগুলার আর্মি আর আইআরজিসি মিলিয়ে।
হুম, আর রিজার্ভেও আছে ধরুন প্রায় সাড়ে তিন লক্ষ। সংখ্যাটা বেশ বড়।
অন্যদিকে ইসরায়েলের সক্রিয় সেনা তো অনেক কম, এক লক্ষ সত্তর হাজারের মতো।
হ্যাঁ, সক্রিয় সেনা কম, কিন্তু তাদের রিজার্ভ ফোর্সটা দেখুন, প্রায় চার লক্ষ পঁয়ষট্টি হাজার। আর বড় কথা হলো, এদের যুদ্ধ করার অভিজ্ঞতা অনেক বেশি, বিভিন্ন সংঘাতে লড়েছে তো।
ঠিক, অভিজ্ঞতা একটা বড় ফ্যাক্টর। এবার যদি প্রযুক্তির কথায় আসি, বিশেষ করে এয়ার পাওয়ার বা বিমান শক্তি, এখানেই তো মনে হয় ছবিটা একটু অন্যরকম।
হুম, এখানে ইসরায়েল কিন্তু প্রযুক্তিগতভাবে বেশ এগিয়ে।
হ্যাঁ, ফার্স্ট পোস্ট যেমন বলছে ইসরায়েলের মোট বিমান ছশো বারোটা, ইরানের পাঁচশো একান্নটা। সংখ্যা খুব বেশি তফাত না হলেও ইসরায়েলের হাতে আছে এফ ফিফটিন, এফ সিক্সটিন আর সবচেয়ে গুরুত্বপূর্ণ F thirty five stealth fighter.
একদম, ওই এফ থার্টি ফাইভ থাকাটা একটা গেম চেঞ্জার। স্টেলথ ক্ষমতা মানে তো রডারে ধরা পড়া মুশকিল।
ঠিক, আর ইরানের বিমানগুলো, ওয়ায়ন তো বলছে ওগুলোর বেশিরভাগই পুরনো, উনিশশো উনআশির বিপ্লবের আগের কেনা।
হ্যাঁ, সেটা একটা দুর্বলতা। তবে ইরান কিন্তু অন্যদিকে খুব উন্নতি করেছে, সেটা হলো ড্রোন। বিশেষ করে এই শাহেদ অ্যাট্যাক ড্রোনের মতো সস্তা কিন্তু কার্যকরী ড্রোন বানাতে ওরা এখন ওস্তাদ।
ওয়ারপাড়া ইরান সাইটেও তো এই ড্রোন শিল্পের উপর জোর দিয়েছে, তাই না?
হ্যাঁ, তারা বলছে ইরানের বিমান বাহিনীতে পশ্চিমী, সোভিয়েত আর নিজেদের প্রযুক্তির একটা মিশ্রণ আছে। আর ওদের ইউএভি বা ড্রোন শিল্পটা খুব দ্রুত বাড়ছে। সত্তরটা। কিন্তু এখানেও সেই প্রযুক্তির প্রশ্নটা আসছে।
মানে ইরানের ট্যাঙ্কগুলো পুরনো মডেলের?
বেশিরভাগই তাই, পুরনো সোভিয়েত টি সেভেন্টি টু বা ওই ধরনের। ওয়ার পাওয়ার ইরান অবশ্য ওদের এই বড় সাজুয়া বাহিনীর কথা উল্লেখ করেছে, কিন্তু ইসরায়েলের হাতে আছে ওদের নিজেদের তৈরি মার্কাভা ট্যাঙ্ক।
ও, মেরকাবা, এটা তো খুব বিখ্যাত।
হ্যাঁ, খুবই উন্নত, আর এর আর্মার বা বর্ম খুব শক্তিশালী, বিশেষ করে ওই অঞ্চলের যুদ্ধক্ষেত্রের জন্য তৈরি। তাই সংখ্যার থেকে গুণগত মান এখানে বেশি গুরুত্বপূর্ণ হতে পারে।
বুঝলাম। আচ্ছা, নৌশক্তির ক্ষেত্রে কি অবস্থা? খুব বড় নৌবহর তো কারোরই নেই মনে হয়।
না, বিশাল কিছু নয়, তবে গ্লোবাল ফায়ার পাওয়ার বলছে ইরানের নৌযানের সংখ্যাটা বেশি, একশো একটা, আর ইসরায়েলের সাতষট্টিটা। আর সাবমেরিনও ইরানের বেশি, উনিশটা, ইসরায়েলের পাঁচটা।
ওয়ার পাওয়ার ইরান তো বলছে ইরান স্থানীয়ভাবে জাহাজ বানানোর শিল্পেও উন্নতি করছে, আর ছোট বোট দিয়ে দ্রুত অ্যাটাক করার একটা কৌশলও নাকি ওদের আছে।
হ্যাঁ, ছোট বোট দিয়ে হামলা করার ক্ষেত্রে আইআরজিসি নেভি বেশ পারদর্শী। তবে দেখুন, নৌ শক্তি সীমিত হলেও ইরানের আসল শক্তি কিন্তু অন্য জায়গায়।
মিসাইল আর ড্রোন?
ঠিক ধরেছেন। এটা নিঃসন্দেহে ইরানের সবচেয়ে বড় শক্তিগুলোর একটা। প্রায় সব সূত্রই, ওয়ার পাওয়ার ইরান সহ, একমত যে মধ্যপ্রাচ্যে ইরানের কাছে সবচেয়ে বড় ব্যালিস্টিক মিসাইলের ভাণ্ডার আছে, পাল্লা দু হাজার কিলোমিটার পর্যন্ত।
বাপরে, দু হাজার কিলোমিটার?
হ্যাঁ, সাথে আছে ক্রুজ মিসাইল, অ্যান্টিশিপ মিসাইল আর অবশ্যই ড্রোনের বিশাল বহর। ইউক্রেন যুদ্ধে রাশিয়া যে শাহেদ ড্রোন ব্যবহার করছে, সেটা তো সবাই দেখছে। ইরান এখন ড্রোনের একটা বড় রপ্তানিকারকও।
এর জবাবে ইসরায়েল কি করছে? তাদের মিসাইল ডিফেন্স সিস্টেম তো খুব বিখ্যাত, আয়রন ডোম।
একদম। ইসরায়েলের আছে খুবই উন্নত মাল্টিলেয়ার্ড বা বহুস্তরীয় মিসাইল ডিফেন্স। ছোট পাল্লার জন্য আয়রন ডোম, মাঝারি পাল্লার জন্য ডেভিড স্লিং আর লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল আটকাতে অ্যারো সিস্টেম। প্যাট্রিয়টও আছে।
এগুলো কি আমেরিকার সাহায্যে তৈরি?
মূলত হ্যাঁ, আমেরিকার প্রযুক্তি আর অর্থ দুটোই আছে। আর এগুলো বেশ কার্যকর প্রমাণিত হয়েছে, যদিও হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তো কোনো সিস্টেমই দিতে পারে না।
ঠিক। আরেকটা স্পর্শকাতর বিষয়, পারমাণবিক সক্ষমতা। এটা নিয়ে তো ধোঁয়াশা আছে।
অনেকখানি। যদিও ইসরায়েল কখনো সরাসরি স্বীকার করে না, কিন্তু মোটামুটি সবাই ধরেই নেয় যে মধ্যপ্রাচ্যে একমাত্র তাদেরই পারমাণবিক অস্ত্র আছে। সিপ্রিয়ের ধারণা প্রায় আশিটার মতো থাকতে পারে।
আর ইরান?
ইরান তাদের পারমাণবিক কর্মসূচি অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। মনে করা হয় ওরা খুব অল্প সময়ের মধ্যেই বোমা তৈরির জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে। তবে সেটাকে অস্ত্রে রূপ দেওয়া, ডেলিভারি সিস্টেম তৈরি করা, এগুলোতে আরও সময় লাগবে।
হুম এই সরাসরি সামরিক শক্তির বাইরেও তো কৌশল, মিত্র, এগুলো খুব গুরুত্বপূর্ণ, তাই না?
অবশ্যই। ইরান যেমন খুব বেশি নির্ভর করে তাদের প্রক্সি নেটওয়ার্কের ওপর, এই যে অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স বা প্রতিরোধের অক্ষ।
মানে হেজবলা, হুথি, সিরিয়া, ইরাকের মিলিশিয়া, হামাস, এদের কথা বলছেন তো?
হ্যাঁ, এই নেটওয়ার্কটা ইরানকে একটা স্ট্র্যাটেজিক ডেপথ দেয়, মানে সরাসরি যুদ্ধে না গিয়েও প্রভাব বজায় রাখা বা ইসরায়েলকে ব্যস্ত রাখার ক্ষমতা দেয়।
আর ইসরায়েল? তাদের শক্তি কি?
ইসরায়েল মূলত নির্ভর করে তাদের হাইটেক মিলিটারি, মানে উন্নত প্রযুক্তি, খুব প্রশিক্ষিত নিয়মিত বাহিনী আর অবশ্যই আমেরিকার মতো শক্তিশালী মিত্রদের সমর্থনের ওপর।
খরচের দিকটা যদি দেখি, প্রতিরক্ষা বাজেট, ইসরায়েল তো অনেক বেশি খরচ করে।
হ্যাঁ, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী প্রায় চব্বিশ বিলিয়ন ডলার, ইরানের প্রায় দশ বিলিয়ন।
কিন্তু এখানেও কি কোনো কিন্তু আছে?
একটা ব্যাপার আছে। ফার্স্ট পোস্ট যেমন বলেছে, ইরানের যে আইআরজিসি, তারা শুধু সরকারি বাজেটের উপর চলে না, তাদের নিয়ন্ত্রণে নাকি অনেক ব্যবসা কোম্পানি আছে। তেহরান স্টক এক্সচেঞ্জেও তাদের শেয়ার আছে। ফলে তাদের অর্থায়নের অন্য উৎসও আছে।
আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ দিক। তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, একদিকে ইরানের বিরাট সংখ্যার মিসাইল ড্রোনের সম্ভার আর প্রক্সি নেটওয়ার্ক।
আর অন্যদিকে ইসরায়েলের আছে অত্যাধুনিক প্রযুক্তি, বিশেষ করে এয়ারফোর্স আর মিসাইল ডিফেন্স, যুদ্ধের অভিজ্ঞতা আর আমেরিকার মতো বন্ধু।
W W W dot war power Iran dot কমের মতো সূত্রগুলো এই জটিল ছবিটা বুঝতে সত্যিই সাহায্য করে।
হ্যাঁ, তবে এগুলো তো সবই কাগজে কলমের হিসেব, তাই না? আসল যুদ্ধক্ষেত্রে কি হবে সেটা বলা খুব মুশকিল।
কৌশল, নেতৃত্ব, মনোবল, এমনকি অপ্রত্যাশিত ঘটনাও অনেক কিছু বদলে দিতে পারে।
একদম।
একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, যদি সত্যি সত্যি এই দুই শক্তির মধ্যে একটা বড় আকারের যুদ্ধ বেঁধে যায়, তার প্রভাব কি শুধু ওই অঞ্চলেই থাকবে, নাকি সেটা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে? এটা নিয়েই হয়তো এখন সবচেয়ে বেশি ভাবনার দরকার।